বাংলাদেশের মানুষ সারা সময় উত্তেজনায় থাকতে পছন্দ করেন, আগেও বলেছি। উত্তেজনা শেষ হয় না, এক উত্তেজনা শেষ তো আর এক উত্তেজনা শুরু। এই উত্তেজনায় থাকতে থাকতে আপনারা একদম ভুলে গেছেন সবকিছু। আজ পাথর উত্তেজনা, কাল সান্ডা উত্তেজনা, পরশুদিন ডান্ডা উত্তেজনা, হান্ডা উত্তেজনা। শালার দেশটার কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আসিফ নজরুল কোথায় আপনি? ওহো, আপনার অবশ্য আমি ওই দিনই মেপে ফেলছি যেদিন আপনি ওই তাজুল রে আইসিটির প্রসিকিউটর বানিয়ে বলছিলেন যে এর চেয়ে আর বিশেষ আইনজীবী বা অভিজ্ঞ আইনজীবী নাই বাংলাদেশে। সেদিনই বুঝছি যে আপনি হে মারা দিতে এসেছেন। যেদিন আপনি বলেছেন ছাব্বিশ লক্ষ ভারতীয়রা কাজ করে, এটা আসলে একটু এক্সাজারেট করে বলছিলাম ক্ষমতা থেকে সরানোর জন্য। ভাই, ছাব্বিশ লক্ষ ছাব্বিশ হাজারে ছাব্বিশ লক্ষ বানানো এক্সাজারেশনের চরম মাত্রায়। আপনি কিভাবে আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নেন? আপনি নিজেই তো বেআইনি কাজ করছেন, বেআইনি কথা বলছেন। আমি জিনিসটা বুঝি না যে আসলে মানুষ কোনো কথা বলছে না কেন। এই যে পাথর সংস্কৃতি, মানে পাথর চুরি হলো, একটা মেইন স্ট্রিম মিডিয়ায় আজ পর্যন্ত কথা বলার সাহস পেল না ভালো করে, যা আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে। কোথায় মেইন স্ট্রিমের মিডিয়াগুলো? তাদের এত সাংঘাতিক, ও সাংঘাতিক না সাংবাদিক সরি, ঘুরে বেড়াচ্ছেন, তারা কি এই খবরটা জানতেন না? প্রশাসনের এত এত প্রশাসন আপনার মানে বিএনপিস্থ, জামাতস্থ, এনসিপিস্থ, কই তারা কোথায়? তারা কি জানেন না যে এই জিনিসগুলো হচ্ছেন? আপনারা দেশের প্রতিনিধি হবেন, বারোটা বাজাবেন দেশের প্রতিনিধি হলে আপনার জানা উচিত ছিল ওই এলাকায় যারা নির্বাচন করতে আসবে তাদের পাঁচ পা পিটে লাল করে দেওয়া উচিত। শালার বেটারা, তোরা কেন জানিস না তোর দেশের, তোর এলাকায় এই ক্ষতিগ্রস্তটা হচ্ছে পরিবেশের? তোরা আবার দেশের প্রতিনিধি হবি আইসা, তোদের আবার ভোট চাবি মানুষের কাছে। বেটা অসভ্য জাতি, তোদের নাকের ডগা করছে। প্রত্যেকটা মানুষ টাকা খেয়েছে এখানে, আর্মি থেকে শুরু করে প্রশাসনের প্রত্যেকটা স্তরের, এবং এই টাকার ভাগ প্রফেসর ইউনূস সাহেব আপনি অ্যাভয়েড করতে পারেন না, কারণ কেউ না কেউ আপনার প্রশাসনের টাকাটা খেয়েছেন, যার ফলে আজকে এই পরিবেশ বিপর্যয়ের মুখে, পর্যটন শিল্প বিপর্যয়ের মুখে। আজকে কক্সবাজার রানওয়ে ইন্টারন্যাশনাল মানের করে এখন আন্তর্জাতিক কক্সবাজার রানওয়ে বা ইয়া এয়ারপোর্ট বানাচ্ছেন, পর্যটনকে উন্নয়ন করবেন, আর এই এইসব কাজ করছেন আপনারা।